আমরা এখন যাচ্ছি, আমরা একটু ছোটোখাটো আমাদের কেনাকাটা আছে। আসলে আপনারা জানেন প্রত্যেকটা জেলা শহরগুলোতেই স্বপ্ন, যে স্বপ্ন বাজার যেটা আছে সেটা আছে। আমার বাসার জন্য আমার মেয়ের কিছু রিকোয়ারমেন্ট আছে, মিসেসের ছোটোখাটো কিছু রিকোয়ারমেন্ট আছে। যাই দেখি যে স্বপ্নতে কী কী অ্যাভেলেবেল আছে আর কী কী পাওয়া যায়। সাথে আমার কলিগ আছে সবুজ, সাথেই থাকুন, দেখতে থাকুন আমরা আপনাদের কোন পথ দিয়ে নিয়ে যাই, কিভাবে নিয়ে যাই। আমরা মানিকগঞ্জের স্বপ্নটা হচ্ছে মানিকগঞ্জ বাস স্ট্যান্ডেই, এটা বিগ ব্রাঞ্চ। সো আমরা চেষ্টা করব সেখানে যে আপনাদেরকে ভিতরটাও ঘুরে দেখানোর জন্য কি কি অ্যাকচুয়ালি পাওয়া যায় আর আমরা কি কি কিনি, আজকে আমাদের বাজারের লিস্টে কি কি আছে দেখতে থাকুন। জাগির বাস স্ট্যান্ড না, জাগির। সবুজ জমা দিও। আমরা স্বপ্নতে যাচ্ছি, দেখি আমরা কি কি কিনতে পারি স্বপ্ন থেকে। ব্যাগটা কি রাখা লাগবে না? ওই ব্যাগটা আসো, এটা টোকেন দিবে, টোকেনটা নাও। আমি আসছি মূলত কিছু ফ্রোজেন ফুড কেনার জন্য। তো ফ্রোজেন ফুডগুলোই দেখি কি কি ফ্রোজেন ফুড আছে।
এখানে কাইটো না। হ্যাঁ, আমাদের কি এই এই এইগুলো কেজি ওজনের পাওয়া যায় না? কেজি টাইপের মিক্স নাটের ইয়ে আছে একবারে, যে কাজু তারপরে আপনার ইয়ে টিয়ে সহ আছে না?
না, কেজিটা নাই স্যার, ওই পাশে একটা আছে।
তো লাস্টটা সীমে নিয়ে two thousand four hundred is big.
কেজিটা হবে
হুম, এটা কত? এটা
কি ভাই? সাতশো পঁচানব্বই।
একটু বেশি না মনে হচ্ছে না?
ইম্পোর্টেড, ইম্পোর্টেড তো।
হুম, না আমরা লোকালটা নিব না, সমস্যা নেই।
ওদিকে সরুন, ওদিকে সরুন, ওদিকে ওদিকে সরুন, আপনি হাত সরান, হাত সরান। আমার গ্যাঞ্জাম বেশি, ও ও নিয়ে ও নিয়ে সেট আপ দিয়ে গেল।
দেখে নেওয়া
এই যে এগুলা একটু নিতে হবে তো।
এই মোমো মোমো মোমোগুলো কি রিসেন্ট?
আছে না শেষ?
হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ,
বিফ না?
পরোটা লাগবে স্যার?
না, পরোটা লাগবে না।
নিয়ে যান পরোটা।
হুম, একটা সিঙ্গারা দিয়ে দিতে পারো। হুম, দেন। এই হট উইংসগুলো কি মানে একদম মানে রেডি তো না?
হ্যাঁ, এটা রেডি জাস্ট ইয়েটা দিতে হবে।
কত করে প্যাকেট এগুলো?
এটা তিনশো সত্তর টাকা।
আর যে ওরিও বিস্কুটটা আছে না, যে যেগুলো যেগুলো হ্যাঁ,
ভালো হোয়াইট চকলেট।
না কালো একটা দেন, কালো একটা দেন। এগুলো সব একই না?
হ্যাঁ হ্যাঁ।
ও ওটস আছে না, ওটস?
ওটস নাই, ওটস নাই, সবটা শেষ হয়ে গেছে, ওইটা আবার ডিমান্ড দেওয়া হচ্ছে, ওটা আবার সামনে সপ্তাহে আসতে পারে।
হুম, ও আমি তো ওটসের জন্যই আর মূলত আসছিলাম আর কি। ঠিক আছে
ডিমান্ড দেওয়া হয়েছে, সামনের সপ্তাহে হয়তো বা পাবেন।
সবুজ, তুমি চকলেট খাবো না ইয়ে খাবা? হুম হুম, তো দুইটা প্যাকেটে দেবেন, দুইটা আমাদের ইয়েতে দিয়ে দেবেন, ঠিক আছে? এগুলো ডেটেড আছে না? হুম, হ্যাঁ,
ইয়া আড়ঙেরটা নেবেন না পানেরটা?
ডেটেড আছে নাকি সেটা দেখেন।
হ্যাঁ হ্যাঁ, ডেট আছে আপনার চব্বিশ নয়। হ্যাঁ স্যার আছে।
লাবণগুলো কত করে?
হুম, এটা তিরিশ টাকা। আপনার লাবণ ইয়েটা আছে পঁয়ত্রিশ টাকা এটা।
আচ্ছা, এটা একটা দেন, এটা একটা দেন।
এটা লাগবে
না, এটা মনে হচ্ছে না যে ইন অর্ডার আছে, থাক।
না? আপনি কি সতেরোতে উৎপাদন হয়েছে, সতেরো আট, এই যে তিন দিন আগে। এই একটা অন্যটা দিব,
হুম হুম হুম,
নাহলে আড়ঙেরটা নেন। মিষ্টি না টক?
এটা কি মিষ্টি?
এটা টক।
আর মিষ্টিটা, মিষ্টিটা কত?
মিষ্টিটা একশো ত্রিশ টাকা, এটা একশো তিরিশ টাকা।
হুম, দেন একটা মিষ্টি দিয়ে দেন। হুম, এলে
স্যার দুইটা নিলে আপনার দশ টাকা আপনার ডিসকাউন্ট হচ্ছে।
দুইটা একশো টাকা না?
হ্যাঁ।
টাও দেখতে পারেন। এটা আপনার ফর্মুলা ইউএস এর প্যাকেজিংটা দেশে আপনার তিনটা নিলে হচ্ছে একটা ফ্রি, সেক্ষেত্রে আপনার সত্তর টাকা ডিসকাউন্ট পাবেন এটাতে। আর আলাদা আলাদা হচ্ছে আপনার ফ্লেভার দেওয়া আছে। আর এখানে লেখা আছে মাল্টিফাংশনাল হাইজিন সোপ, অ্যান্টিব্যাকটেরিয়াল, অ্যান্টিফাঙ্গালের জন্য ভালো। আর এটা ইউজের ফলে হচ্ছে আপনার আন্ডার আর্মসের ব্যাড স্মেলটা আসবে না।
হুম, এগুলো ভালো না?
হ্যাঁ,
টোটালটা কত? দুশো দশ।
টোটাল হচ্ছে দুশো দশ টাকা, চারটা পাবেন আপনি।
এই ফ্রোজেন আইটেমগুলো একদম আলাদা দিয়ে একটু এয়ার টাইট করে দিয়েন, হ্যাঁ?
হ্যাঁ আলাদা, হ্যাঁ হ্যাঁ জি।
আর এই দুটো একটু আলাদা আমরা খাবো। হুম,
আমরা ইয়া
তুমি এখন আলাদা তোমার মতো করে একটু একটু করো। পেমেন্টটা দেখো। হুম,
মেম্বারশিপ
মেম্বারশিপ নেই।
চব্বিশশো পঁচিশ টাকা।
সবুজ, সবুজ।
তারপর পাচ্ছে না।
হুম হুম হুম।
মানে আপনার পঁয়তাল্লিশ টাকা।
ওটসটা পালাম না, ওটস
কোর্স শেষ হয়ে গেছে।
ওটসটা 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 এটা দুইটা বাইরে থাকবে, আর বাদ বাকিগুলো দিয়ে দেন।
এগুলো ভিতরে দিয়ে দেবো।
হুম, আর সবগুলো দিয়ে দেন। আমরা মোটামুটি কেনাকাটা শেষ করলাম, বেশ কিছু প্রোডাক্ট নিলাম বাসার জন্য। আচ্ছা, আপনাদের এখানে কি ইয়ে আছে, যে ইলেকট্রিক চুলাগুলো আছে? ইলেকট্রিক চুলা নয় না? সো হ্যাপি শপিং, ভালো লাগলো। মাঝে মাঝে আসি আমি এখানে সময় পাইলে। Thank you. এটা আপনার মানিকগঞ্জে কোথায় পড়ছে?
এটা bus stand, Manikganj bus stand.
Bus stand. হুম, কি টাওয়ার এটা? টাওয়ার নামটা নয় না, বা বাস স্ট্যান্ডের পাশেই আর কি।
Bus stand.
তো thank you, keep watching, ধন্যবাদ।